যদি সাংসদ হয়ে থাকে তাহলে সেই ইঁদুর হয়ে ঢুকেছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংগঠনিক ক্ষমতায় সেই সাংসদ, সেই অর্জুন যে সিংহ হয়েছিল 2019-এ, 2022-এ সে মাথা নত করে তৃণমূল কংগ্রেসে ঢুকেছে ইঁদুর হয়ে।
এবার যদি 24-এ প্রার্থী করে সেই ক্ষেত্রে কি বলবেন? সেই
আমি আপনাদের একটা কথা বলি,
ইঁদুরকে যদি প্রার্থী করে সেই ক্ষেত্রে কি বলবেন?
আমার কথা হচ্ছে ইঁদুরকে যদি প্রার্থী করে সেটা দলের ব্যাপার আছে, সে তো এখনও বিজেপি সংসদ, আমি বারবার বলি ও তৃণমূলে জয়েন করেছে ইঁদুর হয়ে। 2019-এ যে তাণ্ডব হয়েছে তাদের দাবি, তাদের জনসাধারণ কর্মীদের দাবি এসছে আমাদের কাছে, যেহেতু আমরা জনপ্রতিনিধি, আমরা এমএলএ হয়েছি, তাদের জন্য সোমনাথ শ্যাম আমাদের কাছে সকলের কাছে এসছে কি যেন কোনো অশুভ শক্তিকে যেন প্রার্থী না করা হয়।
তারা অর্জুন সিং কিন্তু ব্যারাকপুরে কিন্তু বলেছেন সংবাদ মাধ্যমের কাছে যে দল যদি প্রার্থী করে ভালো, প্রার্থী না করলেও দলের হয়ে কাজ করবো, এখানে কিন্তু তিনি স্বীকার করেছেন।
অশুভ শক্তি কাকে বলছেন?
আমার কথা হচ্ছে সেটা তার ব্যক্তিগত মতামত। আপনারা সকলেই জানেন কি 2019-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে নমস্কার করে সেই বিজেপিতে গিয়ে যোগ দিয়েছে। এখন একটু টেকনিকটা চেঞ্জ হয়েছে, এখন ফ্লেক্স লাগিয়ে দিচ্ছে, কখন গিয়ে আবার গিয়ে জয়েন করবে কেউ বলতে পারবে না।
দাদা, তাপস রায় দুদিন আগে এই বিবৃতি দিয়েছেন সংবাদ মাধ্যমের কাছে, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিষয়ে যদি ভোটে তাকে দায়িত্ব দেওয়া হয় কোনো কাজই করবেন না, দলনেত্রীর কথাও উপেক্ষা করবে।
আমি একটা কথা বলি, আমাদের দলের, হ্যাঁ
শেষ করিনি। আর সেখানে অর্জুন সিং যদি টিকিট পায় তাহলে কি আপনাদের সাথে দ্বন্দ্ব, আপনারা কি সেই কাজ করবেন না?
না, আমি একটা বলি, এটা যেহেতু উত্তর কলকাতার রাজনীতিক ব্যাপার আছে, আমাদের জেলা উত্তর 24 পরগনা, তা আমাদের সাংগঠনিক জেলা আমাদের ব্যারাকপুর দমদম, সেখানে দাঁড়িয়ে আমাদের যে নেতৃত্বটা ঠিক করবে সেটাই আমরা কথাটা বলতে পারবো। আমরা জানি না কি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার পরিচয় নেই, আমি জীবনে কোনোদিন কথা বলিনি, তার সম্বন্ধে আমার কোনো জ্ঞান নেই।
আর যদি ব্যারাকপুরে তাহলে কি কি হবে?
ব্যারাকপুরে দল ঠিক করবে কি হবে,
না, ঘাসফুলের প্রতীকে যদি অর্জুন সিংকে ক্যান্ডিডেট করে সেক্ষেত্রে আপনারা মেনে নেবেন?
হ্যাঁ, আর যদি পদ্ম ফুলে যদি ক্যান্ডিডেট হয় অর্জুন সিং, তাহলে আপনারা মেনে নেবেন?
আপনারা মেনে নেবেন?
2019-এ যেভাবে বিজেপি জেতার পরে ব্যারাকপুর লোকসভা মানুষকে বাড়ির থেকে টেনে নিয়ে রাস্তার উপরে কোদালের বাট দিয়ে এবং বেলচা দিয়ে রাস্তার উপরে নৃশংসভাবে যেভাবে মারা হয়েছিল এবং ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল, প্রত্যেকটি পার্টি অফিসকে গেরুয়া রং করে দেওয়া হয়েছিল, সেই তাণ্ডব যেন দ্বিতীয়বার না আসে, সেই রকমের অশুভ শক্তি সেই সব মতন লোকদের যেন ব্যারাকপুরে কোনো স্থান না দেওয়া হয়, এটার একটা দাবি সনদ ইতিমধ্যে বিভিন্ন জায়গার থেকে, ব্যারাকপুর লোকসভা থেকে এবং জগদ্দল বিধানসভার একাধিক প্রান্তের থেকে আমার কাছে উঠে আসছে এবং আমার কাছে এসছে, যেটা তারা দাবি জানিয়েছে যে আমার হাত দিয়ে মুখ্যমন্ত্রীর কাছে পাঠাতে। আমি বাধ্য সাধারণ মানুষের কথা শুনতে এবং সাধারণ মানুষের কাগজ নিতে, সেটা নিয়ে আমি অবশ্যই আমাদের মাননীয় নেত্রীর হাতে সেই কাগজ আমি তুলে ধরব।
লেখা আছে সেই কাগজ?
এই কাগজ এখন সই করছে এই মামুদপুর পঞ্চায়েতের প্রত্যেকটি মেম্বার্স, এখানকার স্থানীয় নেতৃবৃন্দ এবং অত্যাচারিত মানুষ, যারা এখানে অত্যাচারিত হয়েছিল, যাদের ঘরবাড়ি জ্বলে গেছিল, যাদের ঘরবাড়ি পুড়ে গেছিল, তারাই এই দাবিটাকে লিখে পাঠিয়েছে। সাধারণ মানুষরা সেখানে সই করেছে। সাধারণ মানুষরা সেই আতঙ্ক দেখেছিল যে দাউ দাউ করে বাজার জ্বলছে, ঘরবাড়ি জ্বলছে, স্কুল কলেজ বন্ধ। বিজেপি তখনকার তৎকালীন বিজেপি যে যারা ছিল 2019-এ, তারা জানিয়েছিল। তো সেটা তো এখানকার মানুষরা অবগত।
ম্যাক্সিমাম তখন তৃণমূলে চলে এসেছে।
ম্যাক্সিমাম লোক আসলে তো সেই ভয়াবহ পরিস্থিতিটা জানিনি, চলে যায়নি, সেটা কিন্তু মানুষের মস্তিষ্কে এখনও আছে। আর মানুষ বদলায় না, মানুষের চরিত্র বদলায় না, মানুষ যা থাকে সেটাই থাকে।
এখনো পর্যন্ত মোহাম্মদপুর আপনাদের রয়েছে, তৃণমূলে রয়েছে, যারা বিজেপিতে তাণ্ডব করেছিল, তাদের কি তাড়িয়ে দেবেন তাদের?
অবশ্যই তাড়িয়ে দেওয়ার কথা তো আমার এখানে আসে না। দল সিদ্ধান্ত নেবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কাকে নেবেন কাকে তাড়িয়ে দেবেন, সে সিদ্ধান্ত নেওয়ার আমার মধ্যে নেই, আমি নিতেও পারি না, তাই তারা সিদ্ধান্ত নেবে। কিন্তু সাধারণ কর্মী যাকে সবথেকে বেশি প্রাধান্যতা মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেন, সেই কর্মীদের কথা সবসময় মমতা বন্দ্যোপাধ্যায় শোনেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় শোনেন, সেই কর্মীদের কথা তাদের কাছে তুলে দেওয়ার কর্তব্য আমার, সেটা আমি অবশ্যই তুলে ধরব। কখনো কখনোই শোনা যায় যে এখানে কিছু না পেলে 6 তারিখে নরেন্দ্র মোদী আসলেই সেখানে যোগ দেবো, এরকম অনেকেই পাঁচিলে উঠে দাঁড়িয়ে আছে, জানি না কে বা কারা, কিন্তু শুনতে তো পাই অনেক কিছুই। আমরা হচ্ছি শুনে চলি, তো সেটা শোনা যে কথা আছে সেটা শুনছি, চলছি।
দল কি চিন্তা ভাবনা নিচ্ছে?
দল নিশ্চয়ই চিন্তা ভাবনা নেবে। আর হয়তো বা কিংবা বলবে কালকে, আপনাদের আগাম জানিয়ে রাখি যে ছেলেও চলে আসবে, তো ছেলে তো নিশ্চয়ই চলে আসবে। তারা তো এসেছে আখের গোছাতে, তারা এসেছে নিজেকে কেস থেকে বাঁচাতে, তারা এসেছে নিজেকে মানে সঠিক জায়গায় আবার দাঁড় করাতে, ব্যবসা চালাবার জন্য এসেছে। তারা দলকে স্নেহ করে দলের কর্মীর পাশে দাঁড়াবার জন্য আসেনি। আমি অত্যাচার এবং অন্যায়ের বিরুদ্ধে কালকেও বলেছি, আজকেও বলছি, কালকেও বলবো। আর যা বলি প্রমাণ নিয়ে বলি, বিনা প্রমাণে কোনো কথা বলি না।